একটি বিবাহিত মেয়ের না বলা কিছু কষ্টের কথা। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কী নিয়ে এসেছে, কিন্তু এই কথাটি কেউ জানতে চায় না সে বাপের বাড়ি থেকে আসার সময় কী ছেড়ে এসেছে।
বেশিরভাগটাই চন্দ্রমল্লিকা। আর তো কোনো ফুলই নেই, আর গাঁদা আর চন্দ্রমল্লিকা।
বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকে, শ্বশুরবাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথা চুপ করে মুখ বুজে সহ্য করে। মেয়ে হয়ে জন্ম নেওয়া যতটা সহজ, মেয়ে হয়ে জীবন কাটানো ততটা সহজ না। মেয়েরা চাইলেই সব স্বপ্ন পূরণ করতে পারে না। যেখানে একটা ছেলে শ্বশুরবাড়িতে গিয়ে দুই দিনও ঠিক মতো থাকতে পারে না, আর একটা মেয়ে তার বাবা মা ভাই বোন সকল আপনজনদের ছেড়ে শ্বশুরবাড়িতে সারাটা জীবন কাটিয়ে দেয়। মেয়েরা খুব বড় অভিনেত্রী, কারণ তারা পাহাড় সমান দুঃখ মনে নিয়েও সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে। মেয়েদের কষ্ট সহজে কেউ বুঝতে পারে না। মেয়েরা চাইলেই একটু স্বাধীনভাবে চলতে পারে না।
বেশিরভাগটাই চন্দ্রমল্লিকা।
একটি মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখন সে হাজার সমালোচনার পাত্রী।
আর তো কোনো ফুলই নেই, আর গাঁদা আর চন্দ্রমল্লিকা।
চলার পথে হাজারো নিয়ম বাধা। ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলো, লোকে কী বলবে, সমাজ কী বলবে, এরকম হাজারো নিয়ম। মেয়ের জামাই যখন মেয়ের কথা শুনে চলে তখন মায়ের গর্বে বুক ফুলে যায়। লোকের সাথে বড়াই করে বলে, আমার মেয়ের জামাই আমার মেয়ের কথা ছাড়া পা ফেলে না। কিন্তু ছেলে যখন বউয়ের কথা শুনে চলে তখন সে বউয়ের গোলাম, বউয়ের কথা মতো চললে বউ পাগল। এটাই আমাদের সমাজের নীতি। একজন মেয়ে যখন আপনার ঘরে বউ হয়ে যায়, তার চেনা গ্রাম বা শহর, পরিবার, নিজের সাজানো ঘরটা, ভাই বোন সব ত্যাগ করে আপনার ঘরে আসে।
বেশিরভাগটাই চন্দ্রমল্লিকা।
আপনার সংসারটাকে আবার কষ্ট করে সাজিয়ে গুছিয়ে নেয়, মানিয়ে নেয় আপনার পরিবারের সকল সদস্যদের সাথে।
আর তো কোনো ফুলই নেই, আর গাঁদা আর চন্দ্রমল্লিকা।
তাই আপনারও উচিত স্ত্রীকে সঠিক মূল্যায়ন করা, সঠিকভাবে দায়িত্ব পালন করা। একটা মেয়ে তখনই নিজেকে সুখী মনে করে যখন সে একজন ভালো স্বামী পায়।
ভাজা হয়ে গেলাম।
পৃথিবীর সকলেই যদি কষ্ট দেয়, তাও যদি মেয়েরা স্বামীর কাছে ভরসা পায়, তখন কোনো কষ্টই মেয়েদের ব্যথিত করতে পারে না। একটা মেয়ে যখন নিজের সব কিছু ছেড়ে স্বামীর ঘরে যায়, তখন তাদের একমাত্র ভরসা স্বামীর উপরেই থাকে। আর স্বামী যখন তার পরিবারের কথায় তাকে আঘাত করে, কষ্ট দেয়, অবহেলা করে, অন্যদের বেশি গুরুত্ব দেয়, বউকে তাচ্ছিল্য করে কথা বলে, তখন সে খুবই অসহায় হয়ে পড়ে। মেয়েরা খুব বেশি কিছু চায় না, তারা অল্পেতেই অনেক বেশি খুশি হয়ে যায়। মেয়েরা চায় একটু বিশুদ্ধ ভালোবাসা। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী যদি ঠিক থাকে তাহলে মেয়েরা নুন পান্তাতেও খুব খুশি।